আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নোয়াখালীর একটি আঞ্চলিক পিঠা হচ্ছে খোলা জালি বা খোলা জাল পিঠা। এই পিঠাটা তৈরি করার জন্য কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে। এটা তৈরি করা খুবই সহজ। এই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে থাকে। সকাল বিকেল নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। গরুর মাংস বা মুরগির মাংস, যে কোনো মাংস ভুনা দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়ে থাকে। এছাড়াও সবজি দিয়েও খেতে পারেন। তো প্রথমে আমরা এখানে মূল ইনগ্রেডিয়েন্টস দুটো ডিম নিয়ে নিচ্ছি। আর এই ডিম দুটোকে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নেব। অবশ্যই কিন্তু এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এখন এই পানির সাথে এই চালের গুঁড়াটাকে ভালোভাবে এইভাবে করে হাত দিয়ে মিশিয়ে নেব। আর এটা কিন্তু এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি প্রায় 5 মিনিট হাত দিয়ে এইভাবে করে মেখে নিয়েছি। এতে কি হবে, এই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, একেবারে ঠান্ডা বা একেবারে গরম পানি ব্যবহার করা যাবে না। তো এটাকে মেখে নেওয়ার পরে এখন এটাকে ঢেকে আমি আরও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু শুকনো চালের গুঁড়ো তাই একটু রেস্টে রেখে দিতে হবে। তো ফিরে আসলাম 5 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের তুলনায় একটু ঘন হয়ে গিয়েছে। তাই এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই ফেটিয়ে রাখা ডিম। তো ডিমটাকে কিন্তু আমি এখানে ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা ঠিক কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু একেবারে বেশি পাতলা বা একেবারে বেশি ঘন হবে না, মিডিয়াম টাইপের একটা ব্যাটার হবে। এই পিঠাগুলো মূলত মাটির হাঁড়িতে করা হয়। তো আমার কাছে যেহেতু সেটা নেই, এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। এখন একটা টিস্যুর সাহায্যে এটা ভালোভাবে আমি মুছে নিচ্ছি। এখানে কিন্তু আমরা কোনো তেল ব্যবহার করব না। তো এটাকে কিন্তু এই প্যানের মধ্যে দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ চালের গুঁড়াটা কিন্তু নিচে জমাট বেঁধে থাকে। প্যানটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে কিন্তু আমরা এই ব্যাটারটা দিয়ে দিয়েছি আর এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু মিডিয়াম হিটে এই চুলাটাকে রাখতে হবে।
দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, কারণ খোলা জাল পিঠা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে থাকে। আর দেখুন কত সহজে প্যান থেকে এটা উঠে আসছে। আমরা কিন্তু এখানে কোনো প্রকার তেল ব্যবহার করিনি। আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, দেখুন। আর এক একটা পিঠা তৈরি করতে কিন্তু 1 থেকে 1.5 মিনিট সময় লেগেছে। আর আমার প্রত্যেকটা পিঠেই কিন্তু অনেক পারফেক্ট ছিল আর অসংখ্য ছিদ্রযুক্ত ছিল। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমার পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, 2 কাপ চালের গুঁড়ার জন্য কিন্তু দুটো ডিমই যথেষ্ট। দেখুন পিঠাটা কতটা নরম ও সফট।
আর দেখুন, দেখেই বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। যারা এই পিঠাটা খেয়েছেন তারা জানেন যে এই পিঠাটা খেতে কতটা টেস্টি। তো আপনারা কিন্তু খুব সহজভাবে এইভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন পিঠাটা পরিবেশনের জন্য আমি এরকম তিন কোনা শেপে পিঠাগুলো ভাঁজ দিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু আপনারা সকাল বিকেল নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা গরুর মাংস ভুনা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।